আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ থাকেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া এবং আল্লাহ পাকের কাছেও চাওয়া। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আমি এখন বর্তমানে আছি মহাখালী ডিএসএস। তো বৃষ্টি হবে ভাব বোঝা যাচ্ছে, আকাশ খুবই গর্জন দিচ্ছে। তো মহাখালী ডিএসএস থেকে বেরিয়ে মহাখালী স্ট্যান্ডে যাব একটা কাজে। তো বর্তমানে আমরা আছি মহাখালী ডিএসএস। আসলে ডিএসএস এর পরিবেশগুলো খুবই নান্দনিক এবং দেখার মতো। তো এখানে ম্যাক্সিমাম লোক ডিসিপ্লিন মেনেই চলে, কারণ ডিএসএস এর ভিতরে আপনার ডিসিপ্লিন মানাটাই জরুরি। আর এখানে যে রিক্সাগুলো চলে এগুলো খুবই নান্দনিক, দেখতে খুবই সুন্দর। তো বর্তমানে মহাখালী ডিএসএস থেকে আমরা বেরিয়ে বামের লেন ধরে মহাখালী স্ট্যান্ডে যাব ইনশাল্লাহ। তো বন্ধুরা, বামের লেন দিয়ে আপনি বামে যাবেন, ডানের লেন দিয়ে ডানে যাবেন। এটাই ডিএসএস এর সৌন্দর্য। তো আমাদের কিছু বাইকার ভাই আছে, ওনারা দেখা যায় রোড ব্লক করে দাঁড়িয়ে থাকে, এটা আসলে অ্যাকচুয়ালি কাম্য না। তো মহাখালী ফ্লাইওভার ব্রিজটা দেখে খুবই ভালো লাগলো, খুবই সৌন্দর্য। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আসছি। হাতের ডান পাশে দেখেন ব্রিজটা খুবই নান্দনিকভাবে ফুটে তুলেছে, খুবই সৌন্দর্য এবং দেখতেও খুবই ভালো লাগতেছে। তো বর্তমানে আছি মহাখালী রেল গেটের উপরে। যাক, রেল না আসার কারণে জ্যামে পড়ি নাই, সিগন্যালে পড়ি নাই, শর্টকাটে সেরে গেলাম। তো বারবার মহাখালী ফ্লাইওভার ব্রিজটা নিয়ে কথা বলতে হয়, এত সৌন্দর্য ফ্লাইওভার ব্রিজটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে খুবই ভালো লাগতেছে। এই যে ব্রিজটা দেখেন, কিছু কিছু জায়গায় মনিটর সেট করা আছে। তো খুবই ভালো লাগলো। আমাদের প্রত্যেকটা ফ্লাইওভার ব্রিজ এভাবেই সাজুক, এটাই আমার কাম্য। পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো না থাকুক, এটাই আমি চাই। এভাবে সাজুক, শিল্পীর ছোঁয়ায় হয়ে উঠুক নান্দনিক। তো ডান পাশে যে রোডটা আছে, ওটা দিয়ে আপনার গুলশান 1 ও 2 নম্বর যাওয়া যায়। তো বন্ধুরা, আসছি মহাখালীতে একটা কাজের উদ্দেশ্যে ভিডিওটা করা। দুপুরবেলা আকাশে বৃষ্টি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আপনাদেরকে যেহেতু আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।